বাবাই
এই ভিডিওটা শুধুমাত্র এন্টারটেনমেন্টের জন্য বানানো হয়েছে, দয়া করে কেউ ভিডিওটা সিরিয়াসলি নেবেন না। ভিডিওটি দেখুন, মজা নিন আর ভুলে যান।
হ্যালো গাইস, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা ভালো আছেন। তো welcome to my YouTube channel Chotto Bachha. তো আজকে আমরা কথা বলতে চলেছি বাবাই চোদার পাগলামি চোদা নিয়ে। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
বাবাই নাচছো বাবাই?
হ্যাঁ, মাংস ভাত, মাংস ভাত, মাংস ভাত, মাংস ভাত, এই দেখো।
সেই নাচ তো। ইস,
এই পাড়া একটা আস্ত ড্যামনা ঢ্যামনা বুড়ি মারা কি বলে মাংস ভাত মাংস ভাত,
মাংস ভাত আগে এটা দিয়ে তাড়াতাড়ি খেয়ে নি।
তারপরে মাংস ভাত খাবে?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, খাও।
শালা মাংস ভাতকে মারা মাংস ভাত বলছে, পাগলা চোদা নাকি রে বাড়া? আরে না না, তোমরাই বলো, আমাদের বাড়ির যদি মাংস ভাত হয় তাহলে আমরা কি বলি? মুরগি রান্না যদি হয় তাহলে কি বলি? মাংস ভাত। আর এরা কি বলে?
মাংস ভাত।
মাংস ভাত। আর বাড়ার ভাত বল।
গম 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 গম।
পাগলের মতো করে গাইস মাংস হলেই।
এরকম করে কে খায় বাড়া? নম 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 করে মানে ছোট বাচ্চার মতো রে বাড়া। তা পাগলা নয় রে, ওটা পুরো পাগলা চোদা।
বাবাই আচ্ছা বাবাই
একটু ঘুরে ঘুরে করতে
একটু গুলু গুলু করতে কে বেঁচে
তোমাকে হাওয়া খেয়ে আসবে এবার তোমার জন্য তো আমি অন্য।
খেয়ে আসবো।
মানে এত সব খেয়ে কিছু হয়নি খোর, এখন ও হাওয়া খেতে যাবে। এত কিছু খাওয়ার পর ওর পেট ভরতে হয়নি, এখন হাওয়া খাবে।
বাবাই কি করছে গাইস দেখেছো? ঘুগনি ইয়ে করছে, ঘুগনি খাবে এখন। টেস্টি টেস্টি গাইস, দেখেছো কত বড় বাটি নিয়ে এসে, বাটিটা তো ছোট হয়ে যায় ভাই, ওটাই তো মনে হচ্ছে কত বড় বাটি।
তাহলে গামলা নিবো, গামলা গামলা গামলা।
সবসময় তো খাই খাই করিস, আর ওই বাটি গামলা, গামলা তোর কিছু হবে না, মানে বড় ড্রাম আছে আমার রুমে, আমি তোকে দিয়ে যাবো, ড্রামটাই করে খাবো না তুই, তাহলে তোর হবে। বালে তারপর ড্রামে ড্রামে ঢুকে যা বাড়া, ড্রামে পুরো ঢুকে যে তুই খাবি আর ওখানে মা সাঁতার কাটবি বাড়া।
गजब बेइज्जती है।
সবাই কি হয় এটা?
চশমা।
বাহ
ওয়াও।
সুন্দর লাগছে তো,
হুম, কিন্তু আমার হয় না, এটা ছোট বাচ্চাদের হয়।
এটা মিকি মাউস লাগছে তোমাকে, মিকি মাউস।
Mickey Mouse, Mickey Mouse.
আচ্ছা রেখে দাও, রেখে দাও।
না ভাই মানছি, তোরা বাড়ির ভিতরে ন্যাকামো কর, এদের ন্যাকামি চোদাগুলো এতটাই মানে এতটাই হাই লেভেলে চলে গেছে, ওরা বাইরে শপিং মলে যেও সেখানেও ছাড়েনি, পাবলিক প্লেসেও ওরা ন্যাকামো করে যাচ্ছে।
বাবাই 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 বাবাই।
হ্যাঁ,
এই বাবাই চোদাগুলোর এত পাগলামি বেড়েছে যে আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে সত্যি। শুধু রিলস দেখলে শুধু বাবাই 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 বাবাই, তোর বাবাই বাড়া কিছু বললাম নি আর।
বাবাই এটা কি হয়? কি অবস্থা গাইস, দেখো মাথায় কি করেছে ওই।
কি করছি? কিচ্ছু করি।
কিচ্ছু করনি। কি
হুম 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 কিছু করিনি, এমনি ছোট্ট বাচ্চা ওরা খুঁজছে খুব কুচু খোকি, কিছু করিনি। ধ্যাৎ, বা
গাইস কি অবস্থা বানিয়েছে
হুম, ভালো লাগছে, ভালো লাগছে।
হুম দারুণ লাগছে, ফ্যান্টাস্টিক, একদম পিঙ্ক পান্ডা। দেখো বন্ধু, পিঙ্ক পান্ডা।
বাবাই।
কি
কি মানে এগুলো কি হচ্ছে বাবাই বলো তো?
কি?
কি কি হচ্ছে এগুলো দেখতে পাচ্ছি মানে? তোর চোখে কি নেবা ঢুকে গেছে না তোর দাদুর? থাক, কিছু বলবো না। কি আঁচড়াচ্ছে তুই দেখতে পাস না? মানে জিজ্ঞাসা করছিস মানে কি করছো কি করছো? হুম। না গাইস দেখো, এরা ভালোভাবে নর্মালি কথা বলতে পারে, এরা জাস্ট ভিউস এর জন্য, ভাইরাল হওয়ার জন্য। অ্যাকচুয়ালি কি ব্যাপারটা জানো তো, এরা অনেক দিন থেকে ভাইরাল হওয়ার চেষ্টা করছিল, ঠিক আছে, তো ভাইরাল হতে পারছিল না। পরে ওই ন্যাকামোর ভিডিওটা যেই ভাইরাল হয়েছে, বাবাই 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 বাবাই, একবার যে ভাইরাল হয়ে গেছে ব্যাস।
বেশি নর্মাল হবে না, মানে নর্মাল মানে খুব।
ন্যাচারালি একদম নর্মাল ভিডিও, নর্মাল ভাবে কথা বলতে পারে, তো কেন যে ন্যাকামো করে সোশ্যাল মিডিয়াতে এসে আমি জানি না।
বাবাই আর ডিঙ্গা চিকা ডিঙ্গা চিকা করছো কেন?
হ্যাঁ, এই দেখো চকলেট।
এ গাইস, হ্যাঁ গাইস চকলেট আর লেস
ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা, ছোট বাচ্চা মারা। এই পরে শনিবার মারা পোলিওটা খাইয়ে দিয়ে আসবে ওকে মারা, সবসময় মারা ছোট বাচ্চার মতো করতে থাকে।
বলছো কেন?
অন্যদা, এটা আমার কেমন লাগছে?
আরে ভালো লাগছে ব্যাগটা, কি অবস্থা। ও বলছে
টিকিট দাও, টিকিট দাও, টিকিট দাও।
হ্যাঁ কি অবস্থা।
তোর জন্য ওটাই বাড়া ভালো, বাসে বা টিকিট কাট বাড়া, বাসে যেয়ে বাড়া যারা টিকিট কাটে না তাদের জায়গাটা তুই নিয়ে নে, ভালো হবে, প্যাসেঞ্জারও ভালো আসবে বাড়া, টিকিট কাটবি।
বাবাই, আরে কি করছো তুমি?
হ্যাঁ, কিছু না।
কিচ্ছু না,
আমার চুল কাটা কেমন লাগছে বলো? আমি চুল কাটতে গেছিলাম গাইস, একটু দারুণ লাগছে, বানিয়েছে তাহলে খুবই ভালো গাইস।
লাগছে।
দারুণ লাগছে একদম, খুব সুন্দর লাগছে একদম, একদম গাধার না না ভালো লাগছে, সুন্দর লাগছে।
বাবাই, আরে লস্যি খাচ্ছ, কি অবস্থা, এরাম টপ করে পড়ে গেল মুখ থেকে।
হুম
টপ করে পড়ে গেল, ইস তোরটা পড়ে ভালো, তোরটাও তো টপ করে পড়ে যায়। মানে লাস্সি বলছি, লাস্সি, তোমরা আবার উল্টা কিছু ভেবো না।
बहुत तेज हो रहा है, बहुत तेज हो रहा।
বাবাই, আরে কলা খাচ্ছ তুমি, এখন যাবে না?
হুম হুম
সবাই কথা আমরা সবাই জানি যে বাবার খুব কলা পছন্দ, উল্টা পাল্টা কিছু ভাববে না, আমি কিন্তু কলার কথাই বলেছি, ঠিক আছে? ভিতরে থাকা গোকরা সাপের কথা বলিনি কিন্তু আমি।
बड़ा हरामी हो बेटा।
সকাল থেকে।
মানে দুটোই বাড়া ন্যাকামো করে, ন্যাকা চোদা এগুলা। চল।
বাবাই, আরে কি করছো এখানে? এক্সারসাইজ ব্যায়াম করছো? কি ভুঁড়ি কমে যাবে নাকি এবার?
হ্যাঁ।
হ্যাঁ তো বাড়া, এত খেলে তো বাড়া হজম তো করতে হবে বাড়া, সারাদিন শুয়ে বসে কাটালে কি হবে? ব্যায়াম করলে তো একটু হজম হবে, তাহলে তো একটু ফিটনেস হবে। সামনে পূজা বাড়া, একটু ফিটনেস হলে তো ভালো, ভিডিও টিডিও বানাতে পারবে, তাহলে তোরাও ফেমাস হবি।
পারছো ভুঁড়ি এবার কমে যাবে গাইস, দেখেছো? পূজার আগে দেখতে সুন্দর হয়ে যাবে তুমি এটা।
হ্যাঁ এবারে একদম ভুঁড়ি কমে যাবে। আর তুইও কাল থেকে কর বাড়া, তোরও তো দিনকে দিন পেটে বেরিয়ে যাচ্ছে। হ্যাঁ তুইও কর, তোরও বাড়া ভুঁড়ি কমবে।
Bye bye, tata, good bye, गया।
চলো গাইস, আজকের ভিডিওটা এতটাই। কেমন লাগলো একটু কমেন্টে জানাবে, আর লাইক করে দেবে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। তো একটু ভাইকে সাপোর্ট করো, যাতে ভালোবাসা, তোমাদের ভালোবাসা পেয়ে যদি আরও আমি এরকম গাঁড় ফাটা গাঁড় ফাটা ভিডিও তোমাদের জন্য আনতে পারি, তাই জন্য আমাকে একটু সাপোর্ট করো, ঠিক আছে? ঠিক আছে, তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে। Tata, bye bye.